নো, এই ইন্সপেক্টর বেকারের হাত থেকে বাঁচা অসম্ভব, এই একেবারে ইম্পসিবল। এই বেটা হারুনের ছেলে তৌহিদ আফ্রিকা। ভাইয়া, আপনি ফিফিনুলের মধ্যে একটা লোকের ভরসায় দেশে ঘুরতেছেন ভাইয়া, এটা কি ঠিক? আরে তার সাথে আমার মাই টিভি চুক্তি হয়েছে এবং 5 কোটি টাকা চুক্তি হয়েছে, নো প্রবলেম। সে আমার বাপকে কট খাওয়াই দিছে, কিন্তু আমাকে বাঁচাই দিবে, কোনো চিন্তা করিস। তোর প্রাথমিক শাস্তি হলো তোকে 2 মিনিটে 19 প্লেট ভাত খেতে হবে এবং পিছন দিক দিয়ে 18টি ডিম খেতে হবে। হ্যাঁ কিরে রাহি, কি খবর, কেমন আছিস? আরে তৌহিদ আফ্রিকা ভাইয়া, ভাইয়া আপনি বাংলাদেশের সিম দিয়ে আরে ফোন দিয়েছেন কিল্লাই? ভাইয়া আপনি বাংলাদেশ কবে কবে এলেন ভাইয়া? আরে ছোট ভাই রাহি, তুমি তো আমার পাওয়ার সম্পর্কে জানো না। এখন আমাকে প্রোটেকশন দিতেছে কে জানো? ওই যে পিপিনুল আছে না, পিপিনুল, ওই ভবিষ্যতের প্রধানমন্ত্রী, যে এক সিট পেয়ে প্রধানমন্ত্রী হবে, ওয়ান সিট প্রধানমন্ত্রী in the Bangladesh of the পিপিনুল। ওকে তো মনে করো যে আমাদের যে মাই টিভিটা দিয়ে দিছি, মাই টিভির সাথে নিয়ে নিছে, 5 কোটি টাকাও নিছে, সে এখন আমাদেরকে শেল্টার দিচ্ছে। ভাইয়া আপনি একটা ধান্দাবাজ বাটপার, আপনি পিপিনুলের ভরসায় আপনি বুক ফুলে বেড়াচ্ছেন ভাইয়া। ভাইয়া আপনি কিন্তু যে কোনো সময় কট খেয়ে যাবেন ভাইয়া, এতে কিন্তু সুবিধার না। আরে ছোট ভাই, নো টেনশন ইন my জীবন, বুঝছস, কোনো সমস্যা নাই। পিপিনুলের সাথে আমার চুক্তি হয়েছে, তোর বাসা আসতেছি। অন্য এই ইন্সপেক্টর বেকারের হাত থেকে বাঁচা অসম্ভব, এই একেবারে ইম্পসিবল। এই বেটা হারুনের ছেলে তৌহিদ আফ্রিকা, এই তুই যেখানে থাকিস না কেন, আমি একটা সিগারেট অপারেশন চালিয়ে তোকে বের করেই ছাড়বো। হ্যাঁ স্যার, ওটা সিগারেট অপারেশন হবে না যে, ওটা হবে সিক্রেট অপারেশন। এই বেটা কোটায় পথ পাওয়া পুলিশ, এই তুই আমার ভুল ধরিস, এই তো বড় স্পর্ধা, তোর চাকরি কিন্তু জায়গার উপর নাই করে দেবো। ভাইয়া আপনি হঠাৎ আর বাড়ি চলে এলেন ভাইয়া, দিনকাল তো খারাপ ভাইয়া, কখন যে কোন দিক দিয়ে পুলিশ আমাদের ধরে যাবি ঠিক নয় ভাইয়া। ভাইয়া আপনি ফিফিনুলের মধ্যে একটা লোকের ভরসায় দেশে ঘুরতেছেন ভাইয়া, এটা কি ঠিক? আরে ছোট ভাই, নো টেনশন ইন my জীবন, ওই পিপিনুল ইন the very ক্ষমতাবান ব্যক্তি ইন the Bangladesh, ভবিষ্যতের প্রধানমন্ত্রী, কোনো টেনশন নেই। তার সাথে আমার মাই টিভি চুক্তি হয়েছে এবং 5 কোটি টাকা চুক্তি হয়েছে, নো প্রবলেম। সে আমার বাপকে কট খাওয়াই দিছে, কিন্তু আমাকে বাঁচাই দিবে, কোনো চিন্তা করিস না। তোর বাসায় আমি কিছুদিন থাকবো, যা একটু গরম পানি কর, আমি গোসল দেবো, আমি একটু ঘুমাই। হ্যালো ইন্সপেক্টর বেকার সাহেব বলছেন নি কেন? আপনার কাছে একটা ইনফরমেশন দিও। অন্য ইয়েস ইয়েস, বলো বলো, কি ইনফরমেশন, তাড়াতাড়ি বলো। আমি ইন্সপেক্টর বেকার। স্যার বুঝছেন নি, ওই যে তৌহিদ আফ্রিকা হারুনের ছেলে, হেতু তো আর বাড়িতে এসে পালাই আছে স্যার, আপনি তাড়াতাড়ি চলে আসেন, হেতিরে ধরে যান। অন্য এই এত বড় ইনফরমেশন দেওয়ার জন্য এই তোমাকে আমি পুরস্কৃত করবো, সেই চাঁদের দেশে তোমাকে আমি নভোচারীতে পাঠিয়ে দেবো। শোনো, তুমি শুধু 2 মিনিট দাঁড়াও, আমি 1 মিনিটের মধ্যে আসতেছি। কিন্তু একটা হারুনের ছেলের এবার খবর আছে। হ্যাঁ সেন্ট্রি, চলো। এই কোথায় কোথায়, এই কোথায় সেই হারুনের ছেলে তৌহিদ আফ্রিকা? ইন্সপেক্টর বেকার এবার তাকে ধরেই ছাড়বে। হ্যাঁ স্যার, এই সমস্যা হচ্ছে কি, আঁই যখন আপনারে ফোন দেই, বুঝছেন নি কেন, হেতি ঘর থেকে আঁর কথা শুনি ফেলছে, ইল্লাই হেতি ফলাই গেছে। স্যার, হেতি বরিশালে ফলাই গেছে, আঁই জানি, no problem, no problem. আঁই জানি হেতি কোনো আছে স্যার, হেতি বরিশালের কোন জায়গায় আছে আঁই জানি, আপনারে আঁই সব বলে দিচ্ছি। এই বেটা, এই যদি তোর ইনফরমেশনে আমি হারুনের ছেলে তৌহিদ আফ্রিকাকে ধরতে না পারি, তাহলে কিন্তু তোর এই যে গোস্ত দিয়ে, শরীরের গোস্ত দিয়ে আমি এই কুত্তা বিরিয়ানি রান্না করে দেশের মানুষকে খাওয়াবো। হ্যাঁ। ও নো, সারা দেশ খুঁজে শেষ করে দিলাম তোকে আমি, আর তুই এখানে শুয়ে আছিস। এই বেটা হারুনের ছেলে তৌহিদ আফ্রিকা। স্যার, আমার বউ গর্ভবতী, এজন্য আমি এখানে শুয়ে আছি। এই বেটা, তোর বউ গর্ভবতী, তার সাথে তোর এখানে শুয়ে থাকার সম্পর্কটা কি? কোনো ভুক্কি চুক্কি চলবে না, তুমি গ্রেপ্তার। স্যার, আমার হলো স্তন ক্যান্সার, আমার স্তনে ক্যান্সার, স্যার আমাকে ছেড়ে দেন স্যার। এই বেটা, এ মানুষের পুরুষ লোকের স্তনে কোনোদিন ক্যান্সার হয়? এই বেটা, তোর তো স্তনে নাই। যাই হোক, অসংখ্য ধন্যবাদ তোর বন্ধু সেই রাহিকে, যার ইনফরমেশনে এতদিন ইন্সপেক্টর বেকার একটি সফলভাবে আসামি ধরেছে। হ্যাঁ। স্যার, আমি তো এখন ইমোশনালি কষ্ট পাইলাম, আমাকে ছেড়ে দেন স্যার। যে রাহি ছোট ভাইকে আমি নিজের ভাইয়ের মতো পাললাম, বড় করলাম, সে আমার সাথে বেইমানি করলো, আমাকে ধরিয়ে দেওয়ার ক্ষেত্রে সেই ইনফরমেশন দিল স্যার। এই দুঃখে আমার তো হার্টে গ্যাস্ট্রিক হয়েছে স্যার, আমাকে ছেড়ে দেন। এই বেটা, রাহি তো ঠিক কাজে করেছে। রাহিকে তুই বেইমান বললে কি হবে? রাহিকে যদি পুরো দেশের মানুষ বেইমান বলে, বন্ধুর সাথে গাদ্দারি করা বলে, তাহলে আমি বলবো রাহির মতো বন্ধুই যেন সবার কপালে জোটে। কারণ রাহির কাছে দেশ আগে ছিল, সে তো দেশের সাথে বেইমানি করেনি। এই বেটা, সে দেশপ্রেমিক, তুই হলি বেটা দেশের শত্রু। সে একজন দেশের শত্রুকে ধরিয়ে দিয়েছে, সে তো ঠিক কাজে করেছে। বন্ধুত্বের আগে দেশ, আমাদের সবার আগে দেশকে বাঁচাতে হবে। সেটা যদি নিজের বাপও হয়, নিজের বাপও যদি দেশের শত্রু হয়, তাহলে তাকে ধরিয়ে দিতে হবে। বুঝতে পেরেছো? রাহি একদম ঠিক কাজে করেছে, সে সেই আসল দেশপ্রেমের পরিচয় দিয়েছে। হ্যাঁ, এবং তুই কালকে যদি জেল থেকে ছাড়া পেয়ে যাস, রাহির তো ক্ষতি করে দিবি। সে তো অনেক বড় রিস্ক নিয়ে তোকে ধরিয়ে দিয়েছে, সে আসল দেশপ্রেমিক। স্যার, আমার বউ হলো প্রেগনেন্ট, আমাকে একটু শাস্তিটা কম করে দিয়েন স্যার। এই বেটা হারুনের ছেলে, তোর বউ প্রেগনেন্ট হওয়ার ক্ষেত্রে তোর শাস্তি কমানোর সম্পর্কটা কি? হ্যাঁ, তোর প্রাথমিক শাস্তি হলো তোকে 2 মিনিটে 19 প্লেট ভাত খেতে হবে এবং পিছন দিক দিয়া 18টি ডিম খেতে হবে। হ্যাঁ।